এটা বাইম না? ও বাইম যেন পড়ে না, দুই হাত দিয়ে ধরো। হ্যাঁ, এই যে বাইম পড়েছে, এইখানে দুই মাথা গেলে ধরো, আমি যাতে মাঝখানে দেখতে পারি।
ওই মাঝে মধ্যে
হ্যাঁ দেখাও তো, ধরা যায় না।
ধরা যায় না, না হাতে কাট।
আচ্ছা থাক, আবার বের হয়ে যাবে, হাত তোলো। মিলন ভাই শুধু মাছই মারতে জানেন না, সব ধরনের কাজই তিনি করতে জানেন। দেখতে পাচ্ছেন এই যে নৌকা বেয়ে চলেছেন খাল দেখার জন্য। আমি নদীর পূর্ব তীরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাঝেই আছে আমাদের চলন্ত গোমানি নদীর মাঝখান দিয়ে বয়ে গেছে একটি বাঁশের সেতু, দেখতে পাচ্ছেন। আমাদের চলন বিলের দুই পারের মানুষজন ছাত্রছাত্রী থেকে শুরু করে চলন বিলের মাঠ থেকে ফসল আনা এখান দিয়েই বহন করা হয় এবং এখান দিয়েই পারাপার করা হয়। এটা আমাদের দিঘলগ্রাম খেয়াঘাট। প্রিয় দর্শক মণ্ডলী, বছরের প্রথমে আজকে চলে এসেছি। এই দিকে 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 বাইম মাছ রে। এই যে দেখতে পাচ্ছেন, প্রথম জাল দেখাতেই একটি বাইম মাছ পাওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন।
ভাই
এটা চলন বিলের গোমানি নদী। আমি গত বছরও আপনাদের দেখিয়েছিলাম, এবছরেও হয়তো আপনাদের দেখাবো। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই ঝালগুলো নদী বরাবর, একেবারে নদী বরাবর জাল পাতা আছে। যে মাছগুলো হয় আমি আপনাদের সবাইকে দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের চলন বিলের গোমানি নদীর ভাটি, এই পাশে ভাটো, এই পাশে ওজন মোড়া দেখতে পাচ্ছেন। এটা নদীর পূর্ব তীর, তীর ঘেঁষে আমাদের বসত বাড়ি, আর এটা নদীর পশ্চিম পার। প্রচুর রৌদ্র, যার কারণে হয়তো দেখায় বিঘ্ন ঘটবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর আগে যাও
এই যে আমার সুমন ভাই আর মিলন ভাই শুরু করে দিছে এবছরে প্রথম, সেই সুমন ভাই।
জাল খুলে সেই সমন ভাই, হ্যাঁ
বাহ, সুন্দর মাছ হচ্ছে তো। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, বছরের প্রথমেই দেখতে পাচ্ছেন আজকে ভালো মাছ পাওয়া যাচ্ছে। মাছগুলো খুব সুস্বাদু এবং দামি মাছ, চলন বিলের মাছ, বেলে মাছ। এই বেলে মাছগুলো পাওয়াই যায় না।
খুলে দাও, খুলে দিয়ে দিয়ে ইয়ে করো
এই বেলে মাছের জন্য মানুষ আকাঙ্ক্ষিত হয়ে থাকে। এই যে দেখুন বেলে মাছ, আমি দেখাই কাছের না, এই যে বেলে মাছ, এগুলো সব বেলে মাছ দেখতে পাচ্ছেন। এই মাছগুলো খুব সুস্বাদু। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আগেই বলে রাখি, আমার এই সুমন ভাই আর মিলন ভাই খাওয়ার মাছ রেখে যে মাছগুলো হয় বিক্রি করে দেন। আপনারা যদি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন মিলন ভাই এবং সুমন ভাইয়ের সঙ্গে। গত বছরে প্রচুর পরিমাণে এই নদীতে গুচি মাছ, বেলে মাছ, বড় বড় ট্যাংরা মাছ হয়েছিল। আমি আপনাদের দেখিয়েছিলাম, এবছরও দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন।
একটু আগিলে এটা ইয়েটা পাতিলটা
প্রিয় দর্শক মণ্ডলী, আমি মাঝে মাঝে মাছগুলো দেখাবো, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মাছগুলো কিন্তু খুব সুস্বাদু, ছোট না হয় এই মাছগুলো আবার আগিয়ে আস্তে আস্তে।
না বাম বাম
আমরা বাইম আছে, আর ওটি কি দেখি দেখি, আমি তাই আমি চকচক করছি রে। প্রিয় দর্শক মণ্ডলী দেখুন, রায়ক মাছ পড়েছে, রায়ক মাছ,
দাঁড়াও, ঠেকা লাউ ঠেকা, বড় লাউ ঝোল বেশি। আগে লয় কাকা, ওটা আগে গোছাও না, এটা আমি ঝাড়িলে।
বাইম মাছ। এই যে বাইম মাছ দেখতে পাচ্ছেন। আমাদের চলন বিলে প্রচুর পরিমাণে বাইম মাছ পাওয়া যায়। সবেমাত্র শুরু হয়েছে আমাদের চলন বিলের এই গুমানি নদীতে মাছ মারা। জোয়ারের পানি এসেছে, এই পানিতে এই মাছগুলো পাওয়া হচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আপনাদের জানিয়ে রাখি, আমাদের এই গুমানি নদীতে যখন জোয়ারের পানি আসে, এই পানির মাঝেই প্রচুর পরিমাণে গুচি, ট্যাংরা, বাইম বিভিন্ন রকম মাছ চলে আসে এবং এই মাছগুলো ধরা পড়ে। তো যদি আপনারা ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমার পেজে এসে কমেন্ট করলে বা আমার ইউটিউব চ্যানেলে, আমার পেজ বা ইউটিউব চ্যানেল একই নামে SR রূপসী বাংলা, বাংলায় লেখা আছে ASSR সরে আর রূপসী বাংলা। পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। এটা কি ফাতাসি না?
হুম,
প্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন ফাতাসি মাছও চলে এসেছে আমাদের এই গুমানি নদীতে।
ভালো।
প্রিয় দর্শক মণ্ডলী, প্রচুর মাছ পড়েছে। তো এই মাছগুলো যে আমার এত স্বাদ লাগে, বেলে মাছ, চলন বিলের একেবারে চলন্ত গুমানি নদীর মাছ। প্রিয় দর্শক মণ্ডলী, আমি অল্প কিছুক্ষণের মধ্যেই মাছগুলো আপনাদের দেখিয়ে দেব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কত সুন্দর মাছ।
এই জালটি প্রায় ঝাড়া শেষ, আর এক মুঠো আছে ওই পাশে, তারপরে আমি মাছগুলো আপনাদের দেখিয়ে দেব। বেশ কিছু মাছ পড়েছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন বড় বড় ফাতাসি মাছ, এই যে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল ফাতাসি মাছ পড়েছে। এই নদীতে প্রচুর পরিমাণে ফাতাসি মাছ পাওয়া যায়। আপনারা যদি ক্রয় করতে চান অবশ্যই সুমন ভাই এবং মিলন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অর্ডার করতে পারেন, পেজে এসে কমেন্ট করতে পারেন। মিলন, মাছগুলো একটু দেখা দাও আমাকে। প্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন, এই যে একেবারে তরতাজা, খুব স্বাদ। দেন, বসো না, বসো, তুমি বসো। হ্যাঁ, গুড। আস্তে। প্রিয় দর্শক মন্ডলী, যে দেখুন এত সুন্দর স্বাদের মাছ, গুচি মাছ, বেলে মাছ। দেখুন প্রিয় সুধী, চলন বিলের চলন্ত গুমানি নদীর মাছ, জোয়ারে পানিতে এসেছে, প্রচুর স্বাদ এই মাছ। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখানে ভিডিওটি শেষ করে দিলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।